প্রথম খেয়ের জাল উঠাচ্ছি, স্বপন দাদা জাল টানছে, আমাদের ধর্মজাল। দেখা যাক আল্লাহ আমাদের রিজিকে কি রাখছে।
বাহ
বাহ, মাশাআল্লাহ, মেলা গুড়া মাছ উঠছে। ও অমাহিক।
সুন্দর, এটি তো দরকার। হ্যাঁ, আবার দিকে
পাতুরি হবে। এই যে সব মলা মাছ, একটা ট্যাংরা মাছ উঠছে দেখা যায়, একটা না অনেকটি ট্যাংরা মাছ উঠছে।
ভালো করে নিয়ে আসেন ট্যাংরা মাছগুলা, দামি, খুব দামের মাছগুলা।
চান্দা মাছ উঠছে।
ট্যাংরা মাছটা লন না, এখন জাকি দেন। বাহ, এটাই তো প্রয়োজন দাদা, এটাই দরকার।
এই যে আমরা ধর্মজাল দিয়ে মাছ ধরতে এসেছি জামালপুর চকে।
এটা ছোটবেলাতে অভ্যাস আছে গো। কোন দিকে?
ফালান ফালান, হ্যাঁ, আস্তে আস্তে ফালান।
বিসমিল্লাহ, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে।
শুনেন, পলিগঞ্জে মাছ আগে ধুইলে নষ্ট হয়ে যাওয়া, বুঝছেন?
ওই যে খাসি
খাসি।
খাসি। এই যে সদাগরের গোসল করাইতেছে, এই সেই চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দরের চাঁদ সদাগর।
বেহুলা লক্ষিন্দরের বাপ চাঁদ সদাগর।
এই সদাগর, তুই পানিতে নামাস না কে?
বাহ,
সদাগরের শ্যাম্পু লাগে।
হ্যাঁ সদাগর,
চাঁদ সদাগর।
হাতারও করবো থাকাইলো।
দুই ঠ্যাঙের মাঝখানে মাথাটা নেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার এগুলো কাম মারবো না, দেখতে জানতাছে যে পশু হইলে আমার তো গুরু করাইতে।
কি করাইতেছে?
কি কর না কর, আমগো না আরো মোটা মোটা গুলা বইয়া থাকে। আমনে পাড়া দিয়ে ফেটে মাঝে ফাড়া দিয়ে।
এ দূরে বড় বানালে দেন মাছ, শোন, এদের মাছ বড় বানাই দেন। আরে বাড়ি গো
ঢাকা। হ্যালো গাইস, দেখেন মাছ ধরতেছে, মাছের ওজনে ধর্মজালের বাঁশ ভেঙে গেছে। বেটার তো মাথায় হাত না হইলো বল উঠছিল অনেক বড় বড়, 10-15টা বাঁশি ভেঙে গেছে।
কথা কও, কথা ভিডিও করা আর।